প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্ত হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। রাজশাহীতে প্রবাসীর বাড়িতে হামলা, লুটপাট, প্রাণ ভয়ে ঘরছাড়া পরিবার। রাজশাহী কলেজের নতুন অধ্যক্ষকে প্রবেশ করতে দিল না শিক্ষার্থীরা। রাজশাহীতে মিথ্যা ধর্ষণ চেষ্টার অভিযোগ, দিনমজুরের সংবাদ সম্মেলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার লালারচক সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে কিশোরী স্বর্ণা দাস ও ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গি সীমান্তে বাংলাদেশি নাগরিক শ্রী জয়ন্তী কুমার সহ লাগাতার সীমান্ত হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। দুপুর ১টায় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ব্যানারে মিছিল বের করেন তারা। সেখান থেকে প্যারিস রোডে মিলিত হয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন। এ সময় মানববন্ধনে শিক্ষার্থীরা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক হত্যার নিন্দা ও প্রতিবাদ জানান। সেই সঙ্গে স্বর্ণা দাস ও শ্রী জয়ন্তী কুমার সহ হত্যার সুষ্ঠু বিচার দাবি করা হয়। বাংলাদেশ নিয়ে ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বানও জানান শিক্ষার্থীরা। রাজশাহীতে এক প্রবাসী পরিবারের ওপর হামলা, ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে রাজশাহী প্রেস ক্লাবে মহানগরীর মৃত ফজলুর রহমানের ছেলে প্রবাসী আল আমিন জুয়েল সহ তার পরিবার এই সংবাদ সম্মেলন করেন। অভিযুক্তরা ৫টি মোবাইল ভাঙচুর করে এবং মারধর করে বাড়ি থেকে এক কাপড়ে জোরপূর্বক বের করে দেয়। এখন আমরা বাড়িতে ঢুকতে পারছি না। এই ঘটনায় থানার সাহায্য সহযোগিতা চাইতে গেলে পুলিশ এখন পর্যন্ত কোনো সহযোগিতা করেননি বলে তিনি অভিযোগ করেন। জুয়েল আরও অভিযোগ করেন, জমিজমা ও পারিবারিক পূর্বশত্রুতার জেরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মচারী ফুফাতো ভাই ফাইজুল আলম পলাশ, চাচাতো ভাই হানিফ শেখ সহ আরও অজ্ঞাত প্রায় ১৫ জন গত ৬ সেপ্টেম্বর সন্ধ্যা ৭টার দিকে পারিবারিক সমস্যায় মিঠুন ও রাজু তাদের সহিত খারাপ আচরণ ও শারীরিকভাবে হেনস্থা করেন। এছাড়াও তার স্ত্রী শিমু আক্তারকে শারীরিকভাবে শালীনতা হানি করে। বড় মেয়ে কলেজ শিক্ষার্থী জাফরিন আক্তার জুটি ও ছোট মেয়ে ৭ বছর বয়সী মৌসুফা আফরিনকে লোহার রড ও জিআই পাইপ দিয়ে মারধর ও প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনার প্রেক্ষিতে মতিহার থানায় অভিযোগ দায়ের করা হয়। গত ৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে তারা আবারও সংঘবদ্ধ হয়, পূর্ব পরিকল্পনা নিয়ে বাসা ঘেরাও করে। আমাদেরকেও ডাক দেয়। আমার স্ত্রী শিমু আক্তার বাসা থেকে বের হলে তাদের হাতে অস্ত্র দেখে দ্রুত মূল গেট লাগিয়ে দেয়। তারা ক্ষিপ্ত হয়ে তাদের কাছে থাকা দেশীয় অস্ত্র সকলে মিলে জোরপূর্বক বাসায় প্রবেশ করে। এ সময় তারা বাড়ি থেকে নগদ ৫ লাখ টাকা সহ ১০ ভরি স্বর্ণ অলংকার জিনিসপত্র লুট করে নিয়ে যায়। আমাদের বাড়ি থেকে বের করে দেয়। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়া এবং আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন হিসেবে পরিচিত অধ্যাপক ডক্টর আনারুল হককে রাজশাহী কলেজের অধ্যক্ষ হিসেবে পদায়নের প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। তারা আনারুল হক যেন কলেজে প্রবেশ করতে না পারেন এজন্য অবস্থান নেন এবং তাকে বয়কট করেন। বিক্ষোভে রাজশাহী কলেজের কয়েকশো শিক্ষার্থী অংশ নেন। ঘোষণা দেন, কোনোভাবেই অধ্যাপক আনারুল হককে রাজশাহী কলেজে ঢুকতে দেওয়া হবে না। তারা দ্রুত তার পদায়ন বাতিল করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি অনুরোধ জানান। আন্দোলনকারীরা অভিযোগ করেন, দেশসেরা রাজশাহী কলেজে অধ্যক্ষ হিসেবে পদায়ন দেওয়া হয়েছে শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর আনারুল হককে। প্রথমত, স্বৈরাচারী সরকার আওয়ামী লীগের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্যই দলের সুপারিশে বিভিন্ন প্রতিষ্ঠানে পদ বাগিয়ে নেন অধ্যাপক আনারুল। শিক্ষা বোর্ডে পরীক্ষা নিয়ন্ত্রক থেকে শুরু করে রাজশাহী শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজেও অধ্যক্ষের পদ দখল করেন তিনি। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক দুর্নীতিবাজ মেয়র AHM Khairuzzaman লিটনের মদদেই এসব পদ দখল করতেন তিনি। দ্বিতীয়ত, রাজশাহী শিক্ষা বোর্ডের 2016-17 অর্থ বছরে বোর্ডের 18 লাখ টাকা আত্মসাতের ঘটনায় 2020 সালে 3টি মামলা করে দুদক। দুদকের তদন্ত প্রতিবেদনেও এসব তথ্য উঠে আসে। আত্মসাতের সমপরিমাণ টাকা বোর্ডের ফান্ডে জমা দেওয়ার মাধ্যমে আসামিরা মামলা থেকে অব্যাহতি পান। রাজশাহীর দুর্গাপুর উপজেলার হোজা গ্রামের এক দিনমজুরের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ করা হয়েছে। এই অভিযোগকে মিথ্যা দাবি করে মঙ্গলবার দুপুরে রাজশাহী প্রেস ক্লাবে ওই ভুক্তভোগী দিনমজুর সংবাদ সম্মেলন করেছেন। আনসার আলী নামের ভুক্তভোগী ওই দিনমজুর সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি বলেন, গত ৮ দিন আগে আমার চাচাতো বোনের মেয়ে ৯ বছর বয়সী কন্যা বাড়িতে বেড়াতে এসে কাউকে না জানিয়ে আমার ঘরে থাকা শার্টের পকেট থেকে ৫০০ টাকা নিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করে সে টাকা না পেয়ে বাড়িতে বেড়াতে আসা আমার নাতনিকে টাকা নিয়েছে কিনা জিজ্ঞাসা করলে প্রথমে অস্বীকার করে, পরে টাকা নেওয়ার বিষয়টি স্বীকার করলে ৫০০ টাকার মধ্যে আমাকে ৩০০ টাকা ফেরত দিয়ে যায়। এই সত্য ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে এলাকার প্রভাবশালী বাবর, শরীফুল সহ কয়েকজন আমার বিরুদ্ধে মিথ্যা ধর্ষণ চেষ্টার অভিযোগ আনে। প্রথমে তারা আমার নিকট ১৫,০০০ টাকা দাবি করে। আমি টাকা দিতে অস্বীকৃতি জানালে তারা আমার বিরুদ্ধে দুর্গাপুর থানায় ধর্ষণ চেষ্টার মিথ্যা অভিযোগ দেয়। থানায় অভিযোগ দেওয়ার পর এমন মিথ্যা অভিযোগ থেকে বাঁচতে তারা আমার কাছ থেকে ২ লক্ষ টাকা চাঁদা দাবি করে, না হলে বাঁচতে পারবো না বলে আমাকে হুমকি দেয়। রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির এবং রাজশাহী মেট্রোপলিটন পুলিশের নবনিযুক্ত কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান ক্ষতিগ্রস্ত নগর ভবন পরিদর্শন করেছেন।
মঙ্গলবার বেলা 11:30টায় নগর ভবনের প্রথম তলা থেকে দশম তলা পর্যন্ত বিভিন্ন ক্ষতিগ্রস্ত কক্ষ পরিদর্শন করেন তারা। পরিদর্শন শেষে নগর ভবনে সচিব মহোদয়ের দপ্তর কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় রাসিক প্রশাসক মহোদয় বলেন, রাজশাহী মহানগরীকে আবর্জনা মুক্ত, ব্যানার, বিলবোর্ড অবৈধ দখল মুক্ত করা সকলের দায়িত্ব। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি রাজশাহী মহানগরীর এলাকায় সড়ক, গাছ, দৃষ্টিনন্দন সড়কবাতির খুঁটি সহ বিভিন্ন স্থাপনায় যত্রতত্র ব্যানার, পোস্টার, ফেস্টুন লাগাচ্ছেন, যা দণ্ডনীয় অপরাধ। মহানগরীর বিভিন্ন স্থানে যারা ব্যানার, পোস্টার, ফেস্টুন লাগিয়েছেন অতি দ্রুত তার নিজ দায়িত্বে সরিয়ে নিতে অনুরোধ জানান তিনি। এ সময় রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ABM Sharif Uddin সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।